সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যে বিষয়গুলো পড়তেছিলাম সেগুলো ছিল আমাদের মৌলের একশো আঠারোটি মৌলের ধারাবাহিক ক্লাস। তার মধ্যে আমরা আজকে পড়ব চব্বিশ থেকে, দেখতে পাচ্ছ এই চব্বিশ থেকে আমরা পড়ব চুয়াল্লিশ পর্যন্ত। তো এগুলো হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা, that means proton সংখ্যা। এদিকে হচ্ছে আমাদের মৌল বা মৌলের নাম, আর একদিকে যে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে প্রতীক, কোন মৌল দিয়ে কোন প্রতীকে তুমি প্রকাশ করবে সেগুলো এই পাশে আমরা লিখে দিচ্ছি। তো এই হিসাবে আমরা সবগুলো আমি একটু বলে দিচ্ছি, তোমরা ভালো করে একবার শুনে রাখো এবং তোমরা খাতার মধ্যে নোট করে শিখতে পারো। তো চব্বিশ নম্বরে যে মৌলটা রয়েছে সেটা হচ্ছে ক্রোমিয়াম, যেটাকে আমরা প্রতীক হিসেবে প্রকাশ করে সি আর। এবং টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ নম্বরে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ। কি নাম? ম্যাঙ্গানিজ। ভালো করে দেখো, ম্যাঙ্গানিজ, সেটা হচ্ছে তোমার এম এন, লোহা F E, cobalt C O, nickel N I, copper C U, zinc Z N, gallium G G A, germanium G E, arsenic A S, selenium S E, bromine B R, krypton K R, rubidium R B, strontium S R, yttrium Y. তারপর দেখো তোমাদের দেখতে মনে হয় একটু প্রবলেম হচ্ছে, এখন দেখো খুব ভালো করে আশা করি দেখতে পাচ্ছ। তো তারপর আমরা দেখো স্ট্রনসিয়াম এস আর, তারপর হচ্ছে এখানে yttrium Y, zirconium J R, nittorium এটা হচ্ছে তোমার নিউবিরিয়াম, সরি এটা হচ্ছে নিউবিরিয়াম, তারপর হচ্ছে এনবি, তারপর দেখো মোলিবডেনাম অর্থাৎ M O, technetium T C, ruthenium R U. নিচে তোমরা দুটো মনে হয় দেখতে পাচ্ছ না, এই দেখো ruthenium R U, technetium T C, molybdenum M O, niobium N B, zirconium J R, yttrium Y, strontium S R. Clear? আশা করি তোমাদের আমি আরেকবার স্লাইডটা একবার সম্পূর্ণটা আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা ভালো করে আরেকবার স্লাইডটা লক্ষ্য করো এবং তোমরা চাইলে খাতার মধ্যে নোট করে নিতে পারো, ঠিক আছে? এবং এই প্রত্যেকটা মৌল তোমরা চাইলে মুখস্থ করে এভাবে ভিডিও করে আমাদের কমেন্টে অথবা ফেসবুক পেজে বা ফেসবুক গ্রুপে অথবা আমাদের সাথে যোগাযোগ করে সেই ভিডিও দিতে দিতে পারো। আমরা চাইলে তোমাদের এই মুখস্থ করার ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবো, যদি তোমাদের ইচ্ছা শক্তি থাকে এরকম যে মুখস্থ করে তোমরা ভিডিও করে আমাদেরকে দিবে। ওকে, ধন্যবাদ। আশা করি তোমরা এইসব প্রত্যেকটা মৌল মুখস্থ করবে ধারাবাহিকভাবে আমাদের ক্লাস অনুযায়ী।